হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো সকাল সকাল বসে পড়েছি অনেক রকমের বাজার টাজার নিয়ে। তো চলো কি কি আছে বলে দিই তোমাদের। এই দেখো, মানে ভাবা যায় দুইখানা নিয়ে আসছে শীষ পালং, এতটাই ভালো লাগে দুখানা আটি নিয়ে এসছে। দেখো এই দুখানা আটি তো মানে 3 থেকে 4 দিন ধরে খেতে হবে,
দুদিন ধরে খাওয়া কি আছে?
দুদিন ধরে বেশি হয়ে যাবে, 4 দিন মিনিমাম 3 দিন লাগবে।
হ্যাঁ, 10 দিন
তো যাই হোক, বেশ সুন্দর কালকে এনেছে, এই জন্য একটু কেমন ইসে হয়ে গেছে, নাহলে কিন্তু তাজাই ছিল বেশ। তো দুখানা শীষ পালং অনেক দিন পর এই যে এটা দেখা পেয়েছি। মোচা খুব একটা খাওয়া হয় না, অবশ্যই শরীরের অসুবিধার কারণেই খাওয়া হয় না, কিন্তু মাঝে মধ্যে খেলে মনে হয় এরকম অসুবিধা হবে। তো মোচা অনেকদিন পর। আর এরপরে রয়েছে এই যে, বাবা একখানা না দুখানা, আবার যখন আনবে তখন একদম ইসে করে আনবে, আর যখন আনবে না তখন কিছুই নেই সবজি। তো দেখো ফুলকপি নিয়ে এসছে দুখানা।
এরকমই খেতে হয়।
আর এখানে রয়েছে কি, বাবা তো বেগুনের সাইজ দেখে ভয় লেগে গেল আমার। বেগুন, কালকের বেগুনটা দারুণ ছিল, কুড়ালাম একদম চামড়াগুলো অটোমেটিক উঠে যাচ্ছে। তো যাই হোক, এই যেখানে বেগুন রয়েছে, আর এই যে লাল লাল, বাবা মনে হচ্ছে 1-1.5 কিলো টমেটো নিয়ে এসছে যেন,
1 কিলো টমেটো।
আগে ছিল 2-3টে। দেখো কত টমেটো। এবার এইটা ঢালি। সবজি সবজি আগের কিছু সবজি রয়েছে ওই টুকিটাকি একটু আধটু, আর কালকে কিন্তু এই সবজিগুলো নিয়ে এসছে। এই দেখো গাজর, আর এই যে কাঁচা টমেটো। কাঁচা টমেটো আমি সেরকম একটা পছন্দ করি না, কিন্তু দেখছি এই টমেটো দিয়েই ছোট ছোট মাছের টক, তারপরে ডাল, এইসবে সবাই খুব খাচ্ছে। আমি একটু চেষ্টা করে দেখি, আমি এটা খুব একটা পছন্দ করি না, টক টক হলে তো ভালোই লাগবে খেতে। তো এই যে কাঁচা টমেটো, এই প্রথম জীবনে মনে ফার্স্ট। তো এই হচ্ছে বাজার। তো কেমন লাগলো আজকের বাজারটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বাজারটা সাইড সুইট করে আসি, কোনটা কি করব ডিসাইড করে নিই, শাকটা তো করতেই হবে। তো চলো সাইড সুইট করে, আর বাজারটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসে গেছি। তো শীষ পালংয়ের একটা আটি একটু ছোটো ছিল, তো এই ছোটো আটিটাই আজকে করবো, আর বড়টা রেখে দেবো, ওটা আবার একদিন দুদিন যা হবে হবে। তো একটা আটি কাটলাম, দেখো কি মোটা আটিটা,
হ্যাঁ, ঝাঁকে হয়েছিল।
একটাই কতটা হয়ে গেল দেখো। তো আজকে তো বৃহস্পতিবার, তেল ঝাল মশলা থেকে দূরে থাকি, তাই ডাল আর এইটাই করব। আরও সব তো সবজি দেখালাম রয়েছে, কিন্তু কিছুই করব না। তো এখন এইগুলো কেটে নিচ্ছি। তারপরে এই যে বেগুন, সিম, তারপরে আলু ঠালু এসব দেবো। তো চলো শীষ পালংটা কেটে নিই। শীষ পালংটা কিন্তু একটু নেতিয়ে গেছে ঠিকই, একটু বেশ ভালোই আছে কিন্তু। তো চলো শীষ পালংটা কাটি, তারপরে সিম, বেগুন, আলু টালু কাটবো। আজকে কাঁচা টমেটো দিয়ে ডাল হবে। আর তেঁতুলটা না এই দুটো ছিল, কেমন যেন হয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেল তো, ওই জন্য ভাবছি 15 দিনের বেশি হয়ে গেছে। আজকে ওটা একটু টক করে দেবো, যে খাবে খাবে, নাহলে থেকে যাবে। রান্না থাকলে অনেকদিন থাকে তাও। তো চলো এটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো শাকটা কেটেছি, কতটা হয়েছে দেখেছো, এক ডেচকি হয়ে গেছে এক আটিতে। তো এই যে এবার সিম, বেগুন, আলু টালু কাটছি। একটা বেগুন দিয়েছি, কতটা হয়ে গেছে। আজকে এক গাদা তরকারি খাওয়াবো, শীষ পালংয়ের তরকারি অনেকটা হয়ে যাবে।
খাবে কি আছে?
এরপর আলু পড়বে আবার। বেগুনটাই তো অনেকটা হয়ে গেল, একটা বেগুনই
বেগুন হবেই তো, তুমি বড় বেগুনটা কেটেছো।
কি করবো, ওটা তুমি কেটে দেখে নিয়ে এসছো দোকান দিয়ে, এবার ওইটাই দিয়ে দিলাম। কাটা জিনিসটা কতদিন রাখবে। তো এই যে সিম দিয়ে দিলাম, এরপরে টমেটোটা কাটবো। টমেটোটা ধুয়ে কাটতে হবে, থাক ওটা পরেই কাটবো, আলুটাই কাটি। তো বন্ধুরা এই ছিল আজকে আমার সবজি কাটা। তো চলো এরপরে একবারে সরাসরি রান্নায় যাবো। এখনো কিছু মানে ভাত ফাত কিছুই বসাইনি, বসাবো। তো চলো সরাসরি রান্নায় যাই, সঙ্গে থাকো। বন্ধুরা রান্না বান্না তো বসিয়ে দিলাম। তো প্রেশারে বসিয়েছি মুসুরির ডাল কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করতে। আর কাঁচা টমেটো এর মধ্যে দিয়ে ভাবছিলাম সেদ্ধ করবো, আবার যদি ডালটা না সেদ্ধ হয় টকের কারণে। তো যাই হোক পরে ফোড়নের সময় ভেজে নেবো টমেটোটা, তারপরে যেমনভাবে আমি করি ডাল সেরকমভাবে করবো। আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, সদ্য জলটা গরম হয়েছে হালকা। তো চলো দুটো দুদিকে হচ্ছে হোক, তারপরে আসছি। বন্ধুরা ডালও সিদ্ধ হয়ে গেছে, ওদিকে কিন্তু ভাতও এক ফুটান হয়ে গেছে। তো দুটোই নামিয়ে দিয়ে এখন কিন্তু আমি এদিকে পাঁপড় ভাজা করছি, তারপরে এদিকে শীষ পালংটা বসাবো। আর ডালটা তো প্রেশারটা না খোলা অবধি ফোড়নও দেওয়া যাবে না, তো একদিকেই করছি এখন। তো চলো পাঁপড় কটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এ দেখো পাঁপড় ভেজে নিয়েছি দু রকমের। আর এখন কিন্তু পালং শাক হবে, তার জন্য বড়ি ভাজা চলছে। পালং শাকে বড়ি না দিলে ভালো লাগে না, ওই জন্য পালং শাকের কটা বড়ি দেবো। তো চলো বড়ি কটা ভেজে নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা বড়ি ভেজে এবার পালং শাকটা বসাবো। তো পালং শাকটা তো পরে দেবো, আগে সবজিগুলো দেবো। তো দেখো এখানে দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, একটু সামান্য হলুদ। তো চলো এবার সবজিগুলো দিয়ে দিই। সবজির মধ্যে এখানে রয়েছে আলু, বেগুন আর সিম।
দিয়ে এখন বেশ হালকার ওপর নাড়াচাড়ি করে একটু মজে গেলে তারপরে শাকটা দেবো, তো মানে শীষ পালংটা। তো চলো সুন্দর করে মিশিয়ে নিয়ে হালকার ওপর একটু ভাজাভাজি করে মজিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা ডালটা সম্বারে দেবো, তাই জন্য সর্ষে, শুকনো লঙ্কা আর একটু হলুদ দিয়েছি তেলের মধ্যে। এবারে কিন্তু ডাইরেক্ট এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো, কাঁচা টমেটো। হালকা একটু গলে যাওয়া নরম হওয়া অবধি ভেজে নেব। তো হালকা হলুদ দিয়েছি, আর একটু হলুদ আর লবণ দিয়ে বেশ সুন্দর করে ভাজাভাজি করে তারপরে ডালটা দেবো। তো আমি কোনোদিন কাঁচা টমেটো দিয়ে করিনি, প্রথমবার করছি, তো দেখা যাক কেমন হয়। তো চলো এটা এদিকে হচ্ছে। আর এদিকে দেখো সবজিগুলো ভেজে কী কী দিলাম, শাকটা দিয়ে দিয়েছি, শীষ পালং দিয়েছি, লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর দিয়েছি কাঁচা লঙ্কা। কি হয়েছে দেখেছো কতটা পরিমাণে? এখন লবণ দিয়েছি, একটু মজবে, কিন্তু নাড়তে তো খুবই কষ্ট হয়ে যাচ্ছে। বড় কড়াইতে বসেছি তাইও নাড়তে পারছি না। তো যাই হোক হালকার উপর একটু নেড়ে দিলাম। এবারে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে একটু মজে গেলে নাড়া দিতে সুবিধা হবে। তো চলো একটু ঢেকে দিই, তারপরে আসছি। এদিকে দেখো লবণ আর হলুদ দিয়ে দিলাম, একটু আর একটু হালকা নরম হলে তারপরে ডালটা দিয়ে দেবো। মনে হয় না কাঁচা টমেটো খুব একটা গলে, একটু তাকিয়ে তাকিয়েই থাকে। তো চলো একটু হালকা ভেজে নিই। আর এইদিকে দেখো ঢাকা দিয়ে চলছে এখনও, একটু আরেকটু মজুক তারপরেই নাড়া দেবো। বন্ধুরা এই দেখো টমেটোটা বেশ সুন্দর করে নরম করে নিয়েছি অনেকটাই। তো চলো এবার আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে মিশিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। তো চলো সুন্দর করে মিশিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নিই। আর এদিকে চলো দেখি কি হলো। এদিকে কিন্তু বেশ সুন্দর করেই মজে গেছে। তো চলো উল্টে পাল্টে দিই। এই যে অনেকটাই মজে গেছে। তো তখন তো লবণ দিয়েছিলাম, এখন মনে হচ্ছে লবণটা বেশি না হয়ে যায়, অনেকটাই মজে গেছে দেখো। তো যাই হোক চলো এখন ঢাকা দিয়ে এটা সবজিটা সেদ্ধ করি, তারপরে আবারও আসছি। বন্ধুরা এই যে সুন্দর করে সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে চিনি। ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে তো? হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তো একটু শুকনো শুকনো ভাব আছে, এখনই বড়িগুলো দিয়ে দিই। ভেবেছি একটু মাখো মাখো হবে, একদম শুকিয়ে গেল। যাই হোক বড়িগুলো দিয়ে এই 2 থেকে 1 মিনিট মতন একটু লো ফ্লেমে রান্না করে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব। এরপরে ভাতটাও বসাতে হবে। ওদিকে ডালটাও ফুটে গেছে, এখনও টক বাকি তেঁতুলের, মানে তেঁতুল দুটো ছিল আগের, ওটা করে ফেলবো, না নষ্ট হয়ে যাচ্ছে। খেলে খাবে, না খেলে না খাবে, কারণ করে রাখলে নষ্ট হবে না, কাঁচা থাকলে নষ্ট হয়ে যাবে। তো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে ধনে পাতা। তো কাঁচা টমেটো আর ধনে পাতা দিয়ে বেশ ডাল করছি। তো চলো সুন্দর করে মিশিয়ে দিলাম। এবারে কিন্তু ডালটা নামিয়ে নেবো, এইদিকে ভাতটা বসাবো, ওইদিকে পালং শাকটাও নামাবো একটু পরে। ওটা এখন আপাতত এটা নামিয়ে তারপরে আসছি। বন্ধুরা এই যে শীষ পালংয়ের চচ্চড়ি একদম রেডি। কতটা হয়েছে দেখেছো? বেশ ভালোভাবে হয়ে যাবে আজকে, মানে সবজি বেশি খাবো ভাতের তুলনায়। তো যাই হোক চলো এটা নামাবো, একদম কমপ্লিট। আর এদিকে যে ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, এটা ফুটে গেলে এটাও কর দেবো। তো এখন আপাতত এটা নামিয়ে তারপরে আসছি। এখনও চাটনিটা মানে তেঁতুলের টকটা বাকি রয়েছে, তো চলো এটা নামিয়ে তারপরে আসছি। তেঁতুল টকটা বসিয়ে দিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফঙ্কা দিইনি, পাঁচ ফোড়ন দিয়েছি, লবণ হলুদ দিয়ে তেঁতুলের টকটা একটু জল দিয়ে দিলাম। এখন ভালো করে এটা ফুটে উঠবে, তারপরে চিনিটা দেবো। তো চলো এটা হচ্ছে হোক, ওদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে, চলো গড় দিয়ে দিই, তারপরে আসছি। বন্ধুরা তেঁতুলটা বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম চিনি পরিমাণ অনুযায়ী। তো চলো বেশ সুন্দর করে এখন মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই আমার এই তেঁতুলের টক একদম রেডি। তো এই ছিল আজকের রান্না। কেমন লাগলো আজকের রান্না বান্না বৃহস্পতিবারের অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো বুঝতেই পারছো একদম সিম্পল মেনু থাকে আমার লাঞ্চ থালিতে। তো চলো আজকে মেনুতে কী কী রেখেছি। থালা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে ভাত, একটু শসা, শীষ পালংয়ের চচ্চড়ি, কাঁচা টমেটোর ডাল, তেঁতুলের টক আর পাঁপড় ভাজা। তো সিম্পল মেনুর মধ্যে কিন্তু অনেক কিছুই রয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে মানে তেঁতুলের টক আর ডালটা সাইড করে দিলাম, একটুখানি সবজির তরকারি মানে শীষ পালংয়ের চচ্চড়ি একটু টেস্ট করলাম শুধু শুধুই। এবারে কিন্তু ডালটা ঢেলে নিলাম। তো অল্প করেই ঢাললাম, কারণ বাটির ডালটা পরে চুমুক দিয়ে দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। যাই হোক, কাঁচা টমেটো দিয়ে ডালটা করেছি, তিনটে টমেটো দিয়েছি, কিন্তু ডালটা কিন্তু সেরকম একটা টক হয়নি, কিন্তু বেশ ভালোই লাগছে কিন্তু খেতে। আমি এর আগে তো কোনোদিন কাঁচা টমেটো খাইনি বলতে পারো, মানে ভালো লাগতো না অতটা, কিন্তু এখন দেখছি বেশ ভালোই লাগে। তো আজকে করলাম টমেটো দিয়ে ডালটা, খেতে ইচ্ছা করছিল, বেশ ভালোই লাগছে। আর তার সাথে শীষ পালংয়ের চচ্চড়ি, যেখানে আলু, বেগুন, সিম আর বড়ি দিয়ে করেছি, এটাও বেশ সুন্দর হয়েছে। ডালটা দিয়ে যেন ভাত খাওয়া হয়েছে, ডাল আর পাঁপড় ভাজা দিয়ে বেশ জমে যাচ্ছে। আর সবজির তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। সিম্পল খাবার খেতে কিন্তু দারুণই লাগে, কি বলো তোমরা? আর এই যে ডালটা চুমুক দিয়ে খাচ্ছি, ও সেই স্বাদ, একটু গাঢ় গাঢ় হালকা হয়েছে থকথকে, তো বেশ ভালোই লাগছে।
তো চলো সব কিছু দিয়ে খাই, তারপরে চাটনিটা খাবো চেটে চেটে। তো এই দেখো চাটনি একটু চুমুক দিয়ে আগে প্রথমে খেয়ে নিলাম ঝোলটা, হালকা একটু টক টক, শরীরটা সেরকম একটা ভালোও নেই, ঠান্ডা লাগছে। এই ওয়েদারের সময় একটা সমস্যা হয়ে যায় সব ঘরে ঘরেই, সর্দি কাশি জ্বর। তো যাই হোক, দুপুরের খাওয়াটা আজকে বেশ সুন্দরই হলো। তো কেমন লাগলো আজকে আমার দুপুরের এই খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।